ছুটির দিনে সাথে যদি গরুর মাংস আর পোলাও ভাত থাকে তাহলে তার কোনো কথাই নেই। এই কথাটা কিন্তু আমার না বাপু, এটা আপনাদের ভাইয়ার কথা। আপনাদের ভাইয়া ছুটির দিনে সব থেকে মাংস ভাত পছন্দ করে, বাট আমার কাছে কিন্তু মাংস ভাতের থেকে সাদা ভাতের সাথে বিভিন্ন ধরনের তরকারি বা বিভিন্ন ধরনের ভর্তা, মাছ এইসব খুব পছন্দ। আসসালামু আলাইকুম আপু এন্ড ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল মাওয়া সাভার থেকে। আর এই ব্লগটা হচ্ছে আমার শুক্রবার দিনের ব্লগ, মানে ছুটির দিনের। ছুটির দিনটা হয়তো মানুষের কাছে একটু বেশি স্পেশাল হয়, সেজন্য আপনাদের ভাইয়ার কাছেও স্পেশাল। আর তার মুখে একটা কথাই শোনা যায়, ছুটির দিনে একটু ভালো মন্দ খেতেই হবে। আর এই কথাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেও আমি অনেকবার শুনেছি, কারণ আমি যখন থেকে এই সংসারে এসেছি তখন থেকেই দেখেছি আমার শাশুড়ি মা ছুটির দিনটাকে আরও আনন্দিত করার জন্য ভালো খাবার দিয়ে সবার মুখে হাসি ফোটায়। যাই হোক, সেই জন্য আজকে ছুটির দিনে পোলাও আর হচ্ছে সাথে মাছ ভাজি, তারপরে সালাদ এসব করে নিয়েছিলাম। আর আমার কাছে বড় সালাদের থেকে মানে গোল গোল টাইপের যে সালাদটা কাটা হয় ওটার থেকে মিক্স সালাদটা অনেক পছন্দ। আর এই তো গরুর মাংসের ঝোল করে নিয়েছিলাম। আর এখানে একটা গোটা আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম, আপনাদের ভাইয়ার ভীষণ পছন্দ সেজন্য। আর এই যে আপনাদের ভাইয়ার প্লেটটাও সাজিয়ে নিলাম। এরপর হচ্ছে আমিও খেতে বসে পড়লাম। আর আমার কাছে এভাবে সব সবজি একসাথে মিক্স করে তারপরে ভাতের ভিতরে দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে এই যে মাছটা দেখেন অনেক শক্ত করে ভেজে নিয়েছিলাম, মাছটা কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকেল টাইমে কিছু পেয়ারা নিয়ে বসে পড়েছিলাম আপনাদের ভাইয়ার সাথে। বাট দেখেন আমি যে মরিচটা দিয়েছিলাম তাতে নাকি তার হয়নি, পরে আরও মরিচ নিয়ে নিয়েছিল। বাট আমি না পেয়ারার সাথে বেশি একটা মরিচ খেতে পারি না। আর এখানে দেখেন আমাকে এতটুকুই দিয়েছিল, বাকিটা সব সে খেয়ে ফেলেছে। যাই হোক, অসুবিধার না, বেশি ঝাল হয়েছে, এমনিতেও আমার এতটুকু খেলেই একদম বেহাল অবস্থা হয়ে যাবে। বেচারা মনের সুখে পেয়ারা খাচ্ছিল আর আমি সেটা চুরি করে আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন হঠাৎ করে সে দেখতে পেলো আর আমার দিকে কিভাবে তাকাচ্ছিল। যাই হোক, মানে সে আনইজি ফিল করতেছিল। আর এই তো এখানে আমি পেয়ারা খেয়ে নিচ্ছিলাম। আর আমার বেশি একটা টক পছন্দ না, তবুও টক ঝাল মিষ্টি হলে সেটা আমার কাছে একটু ভালো লাগে। আর আপনাদের ভাইয়া যে কোনো ধরনের টক বলেন সব খেতে পারবে, তাও আবার অনেক ঝাল দিয়ে। কিন্তু ভাতের সাথে বেশি একটা ঝাল হলে খেতে পারে না, কিরকমের বেচারি জানি না। আর আমার বড় মেয়ে একদম তার বাবার মতো ভাতের সাথে ঝাল খেতেই পারে না, বাট বাহিরের খাবার যতই ঝাল হোক না কেন সব খেতে পারবে। দেখেন বেচারি কতটা মরিচ দিয়ে এখানে পেয়ারা মাখিয়েছিল, কতটা মরিচ নিচে লেগেছিল। আর আমার ছোট মেয়ে দেখেন এদিকে কি দুষ্টুমি করতেছিল। এই পুতুলটা নাকি তার বেবি। আমি যেভাবে ওকে আদর করি ও ঠিক তেমনিভাবে এই পুতুলটাকে আদর করে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।